কিনে রেখেছেন, কি দেন ব্যবস্থা নষ্ট, সেটা বিষয়ে যদি বলেন।
শোনেন, এখানে বড় মেশিন নেই। আমরা যখন বলেছি যে এখানে আমাদের বরফ কেন কিনে দিতে হবে, তখন বলছে বরফ মেশিন নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। তখন এত বড় হসপিটাল, এত বড় বড় বিল্ডিং, কেন বড় মেশিনটা কি কেন নষ্ট হয়ে যাবে? আপনারা কি এতদিন বড় মেশিন কিনে কিনে দেননি কেন? সুপারের কাছে গেছিলাম, সুপার বলে আমি তো নতুন, তাই জন্য আমি এখনো কিনে উঠতে পারিনি, যে পুরনো ছিল সে কিনে নি।
আচ্ছা, আর যখন আপনারা বডি বের করছিলেন তখন একটা কথা বলছিলেন আপনারা আপনাদের কাছে টাকার ডিমান্ড করেছিলেন,
হ্যাঁ হুম হ্যাঁ, টাকার ডিমান্ড করেছিল তারা,
কারা ডিমান্ড করেছিল?
ওই যারা ডোম যারা ইয়ে করছে তারা। হ্যাঁ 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 বলেছিল এত টাকা লাগবে, চার হাজার।
ছয় হাজার টাকা লাগবে, না হলে
হুম হুম হ্যাঁ, আমরা দিতে পারিনি, আমরা প্লাস্টিক বরফ কিনে দিয়েছি, তাই জন্য মনে হয় কি এইটা করেছে, তা আমি বুঝতে পারছি না। নাহলে তাদের আগে দুদিন আগে কি ষড়যন্ত্র ছিল তাও আমি জানি না।
মানে আপনাদের কাছে চেয়েছিল ছয় হাজার টাকা।
চেয়েছিল, হ্যাঁ, টাকা চেয়েছিল, হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা বলুন আর কে হন?
মিঠু দাস, আমি মাসি হই।
ছেলে, আমার ছেলে আর কি, আমার, আমি ওর মেসো, মানে আমার ছেলে, আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। দেওয়ার পরে আমরা হসপিটালে যেরকমভাবে আমরা নিয়ে আসতে হয় আমরা সেরকমভাবে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে চিকিৎসা করে বলেছেন ও মৃত। আমরা তাইতে মেনে নিয়েছি। নেওয়ার পরে আমরা এদের পোস্টমর্টম ঘরে পোস্টমর্টম করতে হবে। আমরা বলেছি ঠিক আছে, আমাদের কিছু টেকনিক্যাল ফল্টের জন্য আমরা সেদিনকে আমরা করতে পারিনি। কালকে আমরা যখন এটা ই করেছি তখন লাশটা যখন আমরা পেয়েছি, যখন লাশটা ভেতর থেকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে, এরা দেখছি চোখে তুলসী পাতা দিয়ে দিয়েছে। মানে আজই পর্যন্ত কি আপনারা কোথাও শুনেছেন কিংবা দেখেছেন যে পোস্টমর্টম ঘর থেকে লাশের চোখে তুলসী পাতা দেয়? তখন তুলসী পাতা দেখে আমরা মনে ডাউট হয়েছে, হওয়াতে আমি তুলসী পাতাটা তুলে দেখলাম বা চোখটা নেই। তখন আমরা আমি কর্তৃপক্ষকে জিজ্ঞেস করি, তখন ওনারা বললেন যে চোখটা ইঁদুরে খেয়ে গেছে। হ্যাঁ, আমি বললাম ইঁদুরে খেয়ে গেছে, আপনি যে সেলাইটা করেছেন, তা সেলাইটা যখন করেছেন তখন তো আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি তো তার গার্জিয়ান, নাকি আপনি আপনার মতন করে নেবেন? তখন বলছে না, আমরা এটা জিজ্ঞেস করিনি, আমরা এটা করে দিয়েছি দাদা, চোখে কেটে খারাপ লাগছে দেখতে, তাই আমরা করে দিই। আমি বললাম কখনো না। তখন আমাদের যত লোক ছিল তারা সবাই ক্ষোভে ফেটে পড়ে। পড়ার পরে আন্দোলন শুরু হয়। হওয়ার পরে আমরা লাশ রেখে আন্দোলন করি। করার পরে এরা তখন আমরা রাস্তা অবরোধ করি। করাতে আমাদের সিএম সাহেব যাচ্ছিলেন, উনি তখন আমাদের প্রতিশ্রুতি দেন যে এখানে তদন্ত বিভাগ বসানো হবে এবং তদন্ত করা হবে, তারপরে আপনারা লাশ পাবেন। তাতে আমরা সম্মতি হয়েছি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাইছি, আমরা আর কি চাইবো? আমরা বিচার চাইছি কেন একটা সাধারণ মানুষের চোখটা কেন তুলে নেবে উবড়ে?
আপনাদের কি মনে হচ্ছে চোখ চুরি হয়েছে?
অবশ্যই এটা চোখটা চুরি হয়েছে, তাহলে চোখটা তুলে নেবে কেন আপনি বলুন? যদি ইঁদুরে যদি আমার চোখটা খেয়ে নেয় তাহলে আমার পাতাটা তো কেটে দেবে, কিংবা এই জায়গাটাতে হাঁচড়ের দাগ থাকবে, কিচ্ছু নেই পেলেন। তাহলে আমি আমরা এটা চাইছি যে চোখটা চুরি হয়েছে, কিন্তু তারপরেও আমরা শুধু চোখটা দেখেছি বলে আমরা আন্দোলনটা করেছি।
এরপরে বডিটা তো পুরো মোড়ানো ছিল, আমরা তো বডিটাকে খুলিনি। খুলে দেখার পরে এখন বুঝতে আমরা দেখবো, আমরা দেখে বুঝবো এরপরে হার্ট, কিডনি কি অন্য কোনো কিছু পতঙ্গরা নিয়ে নিচ্ছে কিনা, এটা আমরা ই করছি। যদি এর
আপনারা কি স্যাটিসফাইড মুখ্যমন্ত্রীর কথায়?
শুনুন, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের, আমাদের রাজ্যের মন্ত্রী, উনি যখন বলেছেন তাতে আমরা তখনই আন্দোলন তুলে নিয়েছি, নিয়ে আমরা আমাদের মতন এ করেছি। এখন দেখা যাক সঠিক বিচার কী হয়। যদি সঠিক বিচার না হয় আমরা বৃহত্তম বৃহত্তম আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দাস, আমি ওর মেসো হই।
আপনি কে হন?